নতুন করে আসা লক্ষাধিক রোহিঙ্গাকে আশ্রয় দিতে Bangladesh কে অনুরোধ জাতিসংঘের। মিয়ানমারের জান্তা সরকার এবং বিদ্রোহীদের মধ্যে ক্রমবর্ধমান সংঘর্ষ সংঘাতের কারণে 2023 সালের নভেম্বর থেকে পালিয়ে আসা 1,13,000-এর বেশি নতুন রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিতে Bangladesh কে অনুরোধ জানিয়েছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক অঙ্গ সংস্থা United Nations Refugee Agency UNHCR। এই অনুরোধ জানানো হয়েছে। Bangladesh এ আশ্রিত রোহিঙ্গাদের সহায়তা প্রদানের লক্ষ্যে গঠিত সরকারি সংস্থা রিফিউজি রিফিল অ্যান্ড রিপ্যাট্রিয়েশন কমিশনের কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদুলু এ তথ্য জানিয়েছে। তিনি বলেন, গত সপ্তাহে আমাদের চিঠি দিয়েছে UNHCR। সেখানে মিয়ানমার থেকে উচ্ছেদ হয়ে Bangladesh এ আসা নতুন প্রায় 1,13,000 রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। মিজানুর রহমান জানান, নতুন এই রোহিঙ্গাদের অনেকে বর্তমানে কক্সবাজারের রোহিঙ্গা আশ্রয় শিবিরের আশেপাশে তাঁবু গেড়ে বসবাস করছেন। অনেকে আশ্রয় নিয়েছেন স্কুল এবং মসজিদে। মায়ানমারের একটি আনাদুলু এজেন্সি জানিয়েছে, নতুন এই 1,13,000 রোহিঙ্গা 29,607টি পরিবারের সদস্য। এই পরিবারগুলোর মধ্যে শুধু গত সপ্তাহে এসেছে 1,448টি পরিবার। এদের প্রায় সবাই রাখাইন রাজ্যের বাসিন্দা এবং নাপ নদী পেরিয়ে Bangladesh এ আশ্রয় নিতে এসেছে। নতুন এই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার ব্যাপারে জাতিসংঘের অনুরোধের বিষয়ে মিজানুর রহমান বলেন, UNHCR নতুন আগত রোহিঙ্গাদের সবাইকে শিবিরে আশ্রয় দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছে। তবে আমরা এখনও কোনো উত্তর দিইনি, কারণ আমাদের আশঙ্কা এভাবে ক্রমাগত রোহিঙ্গাদের আশ্রয় দিতে থাকলে ফের পুনর্বাসনের জন্য তাদের মিয়ানমারে পাঠানোর প্রক্রিয়া আরও জটিল হয়ে উঠবে। 2017 সালের আগস্ট মাসের Bangladesh এর সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন প্রদেশের বেশ কয়েকটি পুলিশ স্টেশন ও সেনা ছাউনিতে একযোগে বোমা হামলা ঘটায় সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠী। সেই হামলার প্রতিক্রিয়ায় আরাকানের রোহিঙ্গা অধ্যুষিত এলাকাগুলো ভয়াবহ অভিযান শুরু করে মিয়ানমারের সেনাবাহিনী। সেনা সদস্যদের নির্যাতন, বাড়িঘরে অগ্নিসংযোগের মুখে টিকতে না পেরে নাপ নদী পেরিয়ে Bangladesh এ প্রবেশ করতে শুরু করেন হাজার হাজার রোহিঙ্গা। Bangladesh এর সরকারের পক্ষ থেকে তাদেরকে কক্সবাজারের টেকনাফ জেলার কুতুপালাংয়ে আশ্রয় দেওয়া হয়। পরে জাতিসংঘ ও অন্যান্য দাতা সংস্থার পক্ষ থেকে তাদেরকে খাদ্য ও অন্যান্য সহায়তা প্রদান শুরু হয়। তারপর থেকে এখন পর্যন্ত এই ব্যবস্থায় চলে আসছে। বর্তমান কুতুপালাং শরণার্থী শিবিরে বসবাস করছেন 15 লাখেরও বেশি রোহিঙ্গা।